সকালে ঘুম থেকে ওঠার পরের মুহূর্তটি আমাদের সারা দিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় মনকে শান্ত রেখে ইতিবাচক কিছু বললে মনোবল বাড়ে এবং দিনটি ভালো কাটে। যে ব্যক্তি সকালে উঠে শুভ ভাবনা দিয়ে দিন শুরু করে, সে নিজেকে শক্তিশালী অনুভব করে। তার কাজের সাফল্য ও অনুপ্রেরণা চুম্বকের মতো তার দিকে ধাবিত হয়। সকালবেলা বিছানায় বসে মন স্থির রেখে তিনবার ইতিবাচক ধ্যান বাক্য বলুন, দেখবেন সারাদিন মন হালকা থাকবে, দুশ্চিন্তা ও অস্থিরতা অনেকটা কমে যাবে। মনোবিদদের মতে সকালে কয়েক মিনিট মনোসংযোগ করলে মন শান্ত হয়, ইতিবাচক শক্তি মনের ভেতরে প্রবাহিত হয় এবং নেতিবাচক ভাবনা দূরে সরে যায়। এই ধরনের অনুশীলনে বাধা বিপত্তি কাটে, কাজে মনোযোগ বাড়ে এবং মানসিক স্থিরতা আসে। আজ আমি এমন একটি ধ্যান বাক্য শেয়ার করব যা আপনার জীবনে ভালো পরিবর্তন আনতে পারে। আমাদের দিন কেমন কাটবে তা অনেকটাই নির্ভর করে দিনের শুরুতে আমরা কি ভাবি বা বলি তার উপর। তাই সকালে শুভ কিছু দিয়ে দিন শুরু করা অত্যন্ত উপকারী ও ফলপ্রসূ। তবে জীবনে অনেক সময়ই হতাশা আসে, মন ভেঙে যায়, আশা কমে যায়। আমরা অনেকে কষ্টে পড়লে ভুলে যাই যে মনোভাব পরিবর্তন করলেই পথ খুলে যায়। এখন শোনাব একটি বাস্তবধর্মী গল্প যা আপনাকে এই অভ্যাসের গুরুত্ব বোঝাবে। গল্পটি প্রমাণ করে অভ্যাস বদলালে জীবনও বদলে যেতে পারে। একসময় এক গ্রামে এক বৃদ্ধা মহিলা ফুলের মালা বানিয়ে জীবিকা নির্বাহ করতেন। তার আয় ছিল খুবই কম, খাবারের অভাব ছিল এবং প্রায়ই খালি পেটে থাকতে হতো। একদিন তিনি সারাদিন গ্রামে ঘুরে বেড়ালেন, কিন্তু একটি মালাও বিক্রি হলো না। ক্লান্ত হয়ে গাছের নিচে বসে চোখে জল ফেলতে লাগলেন। ঠিক তখনই এক পথিক সেখানে এসে মহিলার দুঃখের কারণ জানতে চাইল। তিনি বললেন, সারাদিন চেষ্টা করেও আজ একটুও আয় করতে পারিনি। পথিক সহানুভূতি দেখিয়ে কিছু খাবার দিল এবং বলল, জীবনে কষ্ট আসবেই, কিন্তু দিনের শুরুটা যদি সঠিকভাবে হয় তাহলে অনেক সমস্যাই সহজে কাটিয়ে ওঠা যায়। সে আরও বলল, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে চোখ খোলার সাথে সাথে একটি শুভ বাক্য বলো, যা মনকে শক্তি দেবে এবং ইতিবাচক ভাবনা আনবে। তারপর সে একটি ধ্যান মন্ত্র শিখিয়ে দিল। মহিলা প্রতিদিন সকালে সেই বাক্য বলতে শুরু করলেন। ধীরে ধীরে তার মনোভাব বদলাতে লাগলো।
কাজে মনোযোগ ও উদ্যম বাড়ল এবং জীবনে উন্নতি আসতে লাগল। তার মালা বিক্রি বাড়ল, গ্রাহকদের প্রশংসা পেতে লাগলেন। একদিন এক ধনী ব্যক্তি তার কাজ দেখে নিয়মিত অর্ডার দেওয়ার সিদ্ধান্ত নিলেন। মহিলার আয় বাড়ল, জীবন স্থিতিশীল হল এবং কষ্টের দিন ফুরিয়ে গেল। তিনি বুঝলেন দিনের শুরুটা কেমন হবে তা সারা দিনের সাফল্য নির্ধারণ করে। আমরা অনেকেই কষ্ট, হতাশা ও সমস্যায় অবাক হয়ে যাই এবং সমাধান খুঁজি, কিন্তু সমাধান প্রায়শই ছোট্ট অভ্যাসেই থাকে। ইতিবাচক বাক্য দিয়ে দিন শুরু করা। এখন চলুন জেনে নিই সেই ধ্যান বাক্য। আমি শান্ত, আমি শক্তিশালী, আমি আজকের দিনে ইতিবাচক শক্তি আনব এবং প্রতিটি কাজে সাফল্য অর্জন করব। এই বাক্য মনকে স্থির করে, আত্মবিশ্বাস বাড়ায় এবং মনোযোগ ধরে রাখে। প্রতিদিন সকালে ৩ বার বলুন, মনে প্রাণে অনুভব করে। এটি কোনো নির্দিষ্ট ধর্মের নয়, বরং সবার জন্য উপযোগী একটি অনুশীলন। যারা হতাশা, দুশ্চিন্তা বা সমস্যায় আছেন তাদের জন্য এটি কার্যকর। দিনের শুরুতে ইতিবাচক বাক্য বলার পাশাপাশি প্রথম দর্শনও গুরুত্বপূর্ণ। সকালবেলা শুভ কিছু দেখলে মন আরও প্রফুল্ল থাকে। চেষ্টা করুন খুব ঘুম থেকে উঠে প্রথমে অনুপ্রেরণামূলক ছবি বা লেখা দেখার। এটি মনের উপর ইতিবাচক প্রভাব ফেলে এবং কাজের ইচ্ছা বাড়ায়। যদি সম্ভব হয় ব্রহ্ম মুহূর্তে উঠুন, যখন পরিবেশ শান্ত ও নির্মল থাকে। একটি মনোযোগ ও ধ্যানের জন্য উপযুক্ত সময় শক্তি ও মনোবল বাড়াতে সহায়ক। তাই প্রতিদিন ভোরে উঠে কিছুক্ষণ ধ্যান করুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং দিন শুরু করুন ইতিবাচক বাক্য দিয়ে। তাহলেই সাফল্য ও প্রশান্তি দুই আসবে। যেদিন আমরা ইতিবাচক চিন্তায় দিন শুরু করি, সেদিনের অভিজ্ঞতা হয় ভিন্ন ও আনন্দময়। এই অভ্যাস ধরে রাখলে জীবন ধীরে ধীরে সুন্দর ও সফল হয়ে ওঠে।